কলাকুশল উপস্থাপনা করবেন আর রয়েছেন আমরা আজ দুজন গুরুকে আমরা সম্বর্ধনা দেব গাপন করব আমাদের সঙ্গীত গুরু উপেন্দ্র শর্মা মহোদয় আর একজন নৃত্য আমাদের পরিমল দেব বর্মা মহোদয় সহ সবাইকে নিজের পক্ষ থেকে এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের পশ্চিম থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা আমরা সবাই জানি আজ গুরু পূর্ণিমা একটা মহৎ দিন এই দিনে আমরা এখানে সমবেত হতে পেরে আনন্দে আমরা আমরা উদযাপন করব আমরা জানি অনেকে আমরা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নাও জানতে পারে গুরু পূর্ণিমা কি এটা একটা নতুন বিষয় আমাদের দপ্তর বিগত দিন চার বছর ধরে আমাদের এই গুরু পূর্ণিমা উদযাপন আমরা করে আছি এটা আমাদের তথ্যসূচি দপ্তরে একটা বাৎসরিক ক্যালেন্ডারে আছে আওতায় এটার উপলক্ষে আমরা শুধু এই জানা না সমস্ত যারাকে এই উদযাপন করছি আমি যতটুকু জানি গুরু পূর্ণিমা আমি যতটুকু যে করি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর অর্থাৎ সৃষ্টিকত্তা সৃষ্টিকত্তাই হলো এক নম্বর গুরু আমাদের প্রধান গুরু আমি দ্বিতীয় গুরু মনে করি আমার পিতা মাতা আমাদের পিতা মাতাই হলো দ্বিতীয় গুরু আমাদের আলু পৃথিবীর আলু দেখেছেন আর তৃতীয় গুরু হলো আমাদের যে জ্ঞানের আলু জ্ঞানের ভান্ধা যারা দিয়েছেন আজকে এখানে যারা বসে আছেন যারা গুরুরা আমাদের মহারাজ থেকে আরম্ভ করে যারা বিভিন্নভাবে আমাদের জ্ঞানের আলো জ্ঞানের ভান্ধা সৃষ্টি করেছেন তারাই আমি মনে করি তৃতীয় গুরু কাজেই আজ আমরা গুরু মানে আমরা যারা আমাদের জ্ঞান দিয়েছেন এবং যারা শ্রদ্ধা অর্জন যারা বয়োজ তারা সবাই গুরু আমাদের তাদের পথেও করে আমরা আগামী দিনে পথ চলব তাদের আশীর্বাদে চলব আমরা সম্মান জ্ঞাপন করব এটাই হলো গুরু এবং আমাদের ভারতবর্ষের পরম্পরা এবং ঐতিহ্য আমি আর বেশ কিছু বলছি না আমাদের মহারাজ